বাবাজি চলে যেতেই আমি রঞ্জনকে বললাম, আপনি মহর্ষি উপমন্যুর নাম শুনেছেন? মহর্ষি আয়াদ ধৌম্যের শিষ্য, যিনি গুরুর আশ্রমের গরুগুলি চড়াতে গিয়ে কিঞ্চিৎ দুধ খেতেন বলে গুরু কর্তৃক ভর্ৎসিত হয়ে আকন্দ পাতা চিবিয়ে খুন্নিবৃত্তি করতেন, যার ফলে অন্ধ হয়ে গিয়ে কুয়োতে পড়ে গেছিলেন। পরে তার গুরুভক্তিতে মুগ্ধ হয়ে গুরু তাকে দিব্য জ্ঞান দান করেছিলেন। সেই মহর্ষি উপমন্যু কর্তৃক তিনটি শিবমন্ত্র, যা মহাভারতের অনুশাসন পর্বের ত্রয়োদশ অধ্যায়ে আছে, তা পাঠ করে আজ হংসেশ্বরের মাথায় জল ঢালতে চাই। প্রতিটি মন্ত্র পাঠের সঙ্গে সঙ্গে তার বাংলা অনুবাদও আউড়ে যাব। আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না। আপনি কেবল আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে মন্ত্রোচ্চারণ করতে করতে শিবের মাথায় জল ঢালতে থাকুন। আমার কথায় তিনি সানন্দে সোৎসাহে সম্মতি জানাতেই আমি শিবলিঙ্গে নর্মদার জল ঢালতে ঢালতে মন্ত্রপাঠ করতে লাগলাম। ওং নমঃ আদিত্যবক্ত্রায় আদিত্যনয়নায় চ নমঃ আদিত্যবর্ণায় আদিত্য প্রতিমায় চ। সূর্যবদন ও সূর্যনয়নকে নমস্কার এবং সূর্যবরণ ও সূর্য সদৃশকে নমস্কার। ওং খচারায় নমস্তুভ্যং গোচরাভিরতায় চ ভূচরায় ভুবনায় অনন্তায় শিবায় চ। হে মহাদেব, আপনি চন্দ্র ও সূর্যরূপে আকাশচারী, ব্রহ্মরূপে যোগীগণের হৃদয়চারী, দেশরূপে পৃথিবীচারী, পৃথিবী মূর্তি অসীম ও শিবরূপী, আপনাকে নমস্কার। ওং নমো দিগ্বাসসে নিত্যমধিবাস সুবাসসে নমো জগন্নিবাসায় প্রতিপত্তি সুখায় চ। হে ভক্তবৎসল, আপনি দিগম্বর, সর্বদা ভক্তের হৃদয়ে বাস করেন এবং দিব্য বস্ত্র পরিধান করেন, আপনাকে নমস্কার। জগতের আধার আপনি, দয়া করে ভক্তকে সুখী করুন, আপনাকে নমস্কার। হংসেশ্বরকে প্রণাম ও প্রদক্ষিণ করে আমরা সূর্যকুণ্ডের ঘাটে এসে বসলাম। আমি রঞ্জনকে বললাম, আপনি খাতা দেখে তর্পণ করে জপ করতে থাকুন, আমি বসে বসে পুঁথি পাঠ করতে থাকি। আমি নর্মদাতে যাওয়ার সময়ই আলখাল্লার ভিতরে মহাত্মা প্রলয় দাসজি প্রদত্ত পুঁথিটি সঙ্গে করে এনেছিলাম। আমি সূর্যকুণ্ডের জলে তর্পণ করে সেই স্তবরাজ পাঠ করতে লাগলাম। স্তব পাঠের শেষে ঘাটে নেমে সূর্যার্ঘ্য এবং পিতৃতর্পণ যখন শেষ হলো, তখন মধ্যাহ্ন হয়ে গেছে। বেলা প্রায় 1:45টার সময় বাবাজির আখড়াতে এসে উপস্থিত হলাম। আজ দেখলাম ঠাকুরজির ভোগ নানা উপকরণে দেওয়া হয়েছে। সকলের সঙ্গে প্রসাদ পেয়ে নিজেদের কামরায় যখন ঢুকলাম, তখন রঞ্জনের ঘড়িতে 3টা বেজে গেছে।
আধ ঘন্টা পরেই সদ্য আগত ছোট বাবাজি ছাড়া বাবাজির অন্যান্য সব ভক্তরাই চলে গেলেন। আমরা কিছুক্ষণ বিশ্রাম করে পুনরায় হংসেশ্বরের মন্দিরে গেলাম আরতি দেখতে। প্রথম দিন মন্দিরে এসে চারদিকে যত সাধু সন্ন্যাসীর ভিড় দেখেছিলাম, আজ তাদের কাউকে দেখতে পেলাম না। শুনলাম সন্ন্যাসীরা নৌকার বন্দোবস্ত হতেই বিমলেশ্বরের পথে রওনা হয়ে গেছেন, রে বা সমুদ্র সংগ্রাম অতিক্রম করে উত্তর তটে হরিধামে পৌঁছাবেন বলে। আরতি দেখে এবং মন্দিরেই সন্ধ্যা সেরে ফিরে এলাম আখড়াতে। রঞ্জনকে বললাম, আজ ৫ই অগ্রহায়ণ রবিবার, হাঁসোটে ত্রিরাত্রি বাস হয়ে গেল। কাল সকালে উঠেই আমরা ফিরে যাব আবার সেই ওঙ্কলেশ্বরে ভৈরবী মায়ের কাছে। আশা করি এতদিনে তিনি গুমান হতে ফিরে এসেছেন। আমরা এইভাবে নিজেদের মধ্যে কথা বলছি, এমন সময় বাবাজি ছোট বাবাজিকে সঙ্গে নিয়ে আমাদের ঘরে এসে প্রবেশ করলেন। হরিদাস তাঁদের বসার জন্য একটি শতরঞ্চি, এদের ভাষায় দড়ি বিছিয়ে দিয়ে গেলেন। দড়িতে বসেই বাবাজি আমাদের সম্বন্ধে ছোট বাবাজিকে বলতে লাগলেন, গত শুক্রবারে আমি ভিক্ষা করতে বেরিয়ে হোঁচট খেয়ে পড়ে যাই উত্তরেশ্বরের তীর্থের কাছে। আমার ডান পায়ের বুড়ো আঙুলটা চোট লেগে জখম হয়ে গেছিল, গাছতলায় পড়েছিলাম। এই দুজন সজ্জন ভক্ত হাঁসট আসছিলেন, এরাই আমাকে ধরে ধরে দাওয়াখানাতে ব্যান্ডেজ করিয়ে আখড়াতে অতি কষ্টে নিয়ে এসেছিলেন। এদের সাহায্য ছাড়া আমি সেদিন আখড়াতে কিছুতেই পৌঁছাতে পারতাম না। আমি তখন যন্ত্রণাতে কাতরাচ্ছি, মোটা লোক, দেহের ভারে হাঁপাচ্ছি, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে কষ্ট হচ্ছিল। তাই আসার পথে এদেরকে উত্তরেশ্বর নর্মদেশ্বর তীর্থ দর্শন করানো তো দূরের কথা, এই দুই তীর্থের মহিমা সম্বন্ধে কোনো কথাই শোনাতে পারিনি। এরা যদি কাল সকালে ওঙ্কলেশ্বর ফিরে যান, তাহলে যাওয়ার পথে তুমি এদেরকে ওই দুটি তীর্থ অবশ্যই দর্শন করিয়ে তারপর তুমি ফিরে যাবে মটিয়া গ্রামে। মটিয়ার মাতৃতীর্থের কাহিনী আমি যতটা জানি আজ সকালেই এদেরকে শুনিয়েছি। রঞ্জনের দিকে তাকিয়ে বলতে লাগলেন, ভাইয়াজি, আমি শুনেছি বাউলরা সহজ পথের পথিক, সহজভাবে যাকে ধর্ম বলে উপলব্ধি করা যায় তার সাধনাই নাকি বাউলদের সহজ সাধনা। এ তো সম্পূর্ণভাবে বৌদ্ধ সহজযানের কথা। রাঢ় দেশের সিদ্ধাচার্য লুইপাদ খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে সর্বপ্রথম এই মত প্রচার করেন। কাজেই আপনাদের বাউল সাধনা তো বৌদ্ধ তান্ত্রিক আচারেরই প্রকারভেদ। বাবাজির কথা শুনে রঞ্জন বাউল কিঞ্চিত তেতে উঠলেন বলে মনে হল। তিনি বলতে লাগলেন, বৌদ্ধ সিদ্ধাচার্য লুইপাদ বাউল ধর্মের আদি প্রবর্তক কিনা জানি না, তবে বাংলা বাউলদের পূর্বসূরি হলেন বৈষ্ণব চূড়ামণি শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ ও জয়দেব, চণ্ডীদাস, বিদ্যাপতি, বিল্বমঙ্গল প্রভৃতি।
কবীর সাহেবেরও অনেক বাণী প্রবচনে বাউর বা বাউল শব্দের প্রয়োগ দেখতে পাওয়া যায়। তারা কেউ তান্ত্রিক আচারে লিপ্ত ছিলেন কিনা এ কথা কখনো শুনিনি। মাধবেন্দ্র পুরী মায়াবাদী শঙ্করাচার্য প্রতিষ্ঠিত দশনামী সম্প্রদায়ের পুরী উপাধিযুক্ত সন্ন্যাসী হলেও তার কতকগুলি অসাধারণ বৈশিষ্ট্য ছিল। তার প্রথম যখন বাংলাদেশে আগমন ঘটে তখন কোথায় তার জন্ম, কে বা তার মাতা পিতা, কেনই বা তিনি সন্ন্যাসী হয়েছেন, সে সময় কেউ তা জানত না। তিনি অন্যান্য সন্ন্যাসীদের মতো ভিক্ষা করতেন না। স্বতঃপ্রবৃত্ত হয়ে কেউ কিছু দিলে তবে তিনি আহার করতেন, নতুবা উপবাসেই থাকতেন। এইসব বিশেষ গুণ তার মধ্যে লক্ষ্য করে লোকে তাকে ভক্তি করতে আরম্ভ করে। তিনি সর্বদা উন্মনা থাকতেন, নির্জনে একাকী বসে কখনো হাসতেন, কখনো কাঁদতেন। তা দেখে লোকে তাকে বাউল বলত। তার সেই বাউল ভাব তার অন্তরের প্রগাঢ় প্রেম ভক্তির বিকাশ মাত্র। কিন্তু সাধারণের কাছে যে বাউল নাম রটে গেছিল তা আর বদল হল না। এই মাধবেন্দ্র পুরীরই শিষ্য ছিলেন ঈশ্বরপুরী ও অদ্বৈত আচার্য। এই দুজন সর্বদাই চেষ্টা করতেন গৌরাঙ্গকে ভক্তির পথে টানতে, কিন্তু জ্ঞান গর্বিত নিমাই পণ্ডিত তাঁদের প্রেম ভক্তিকে সর্বদাই উপহাস করতেন। অবশেষে গয়ায় গিয়ে ঈশ্বরপুরীর সঙ্গে নিমাই পণ্ডিতের পুনরায় সাক্ষাৎ হল। তখন তার ভাবান্তর উপস্থিত হল। তিনি উপহাসিত ঈশ্বরপুরীকেই গুরু বলে স্বীকার করে তাঁর কাছেই বৈষ্ণব মন্ত্রে দীক্ষা নেন। পরে তিনি কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে কৃষ্ণ চৈতন্য ভারতী, সংক্ষেপে চৈতন্য মহাপ্রভু নামে অভিহিত হন। তারপর হতে চৈতন্যদেবই আদি বাউলদের প্রধান হয়ে ওঠেন। চৈতন্যদেব এবং তার সহচর নিত্যানন্দ কৃষ্ণ কথা শুনতে শুনতে অধীর হয়ে উঠতেন। তাদের উভয়েরই শরীরে অশ্রু, কম্প, পুলক, স্বেদ, রোমাঞ্চ প্রভৃতি দেখা যেত। তাদের কৃষ্ণ নামে উদ্দণ্ড নৃত্য এবং অবিরাম ক্রন্দন দেখে লোকে তাদেরকে বলতো মহাবাউল। অদ্বৈত আচার্য এবং চৈতন্যদেব উভয়ে যে বাউল ছিলেন, অদ্বৈত আচার্যের স্বীকারোক্তির মধ্যেই তার পরিচয় পাই। চৈতন্য চরিতামৃতের অন্তলীলায় 1900 পরিচ্ছেদে পাই অদ্বৈত আচার্য চৈতন্যদেবকে সাংকেতিক ভাষায় কিছু বার্তা পাঠিয়েছিলেন। তরজা প্রহেলি আচার্য কহে ঠারে ঠোরে, প্রভু মাত্র বুঝে কেহ বুঝিতে না পারে। বাউলকে কহিও লোক হইল বাউল, বাউলকে কহিও হাটে না বিকায় চাউল, বাউলকে কহিও কামে নাহিকো আউল, বাউলকে কহিও ইহা কহিয়াছে বাউল। অদ্বৈত আচার্য, চৈতন্যদেব প্রভৃতি যে ধরনের যে অর্থে বাউল নামে পরিচিত ছিলেন, সেই ধরনের বাউলদের মধ্যে বৌদ্ধ তান্ত্রিক আচার কল্পনারও অতীত।
ইদানিংকালে পূর্ববঙ্গে মদন বাউল এবং লালন ফকির ছিলেন বাউল ধর্মের শ্রেষ্ঠ উত্তর সাধক। মদন বাউলেরই শিষ্য আমার সঙ্গীত শিক্ষক নন্দদাস বাউল বছর তিনেক আগে ভাব ও বৈরাগ্যবশত ছুটে এসেছিলেন এই শৈবতীর্থ নর্মদারই উত্তর তটে তাবড়াতে। তিনি কোনো তান্ত্রিক আচারের পীঠস্থানে যাননি। আমি তাবড়া থেকেই এই দক্ষিণ তটে এসে পৌঁছেছি। তার কথা শেষ হতেই বাবাজি রঞ্জনের হাত দুটি ধরে বললেন, আমার কথা হতে কোনো অনাবশ্যক দুঃখ আহরণ করবেন না। আপনার মনে কোনো আঘাত দিবার জন্য সিদ্ধাচার্য লুইপাদের বৌদ্ধ তান্ত্রিক আচারের সঙ্গে বাউল ধর্মের কোনো মিল আছে কিনা এ কথা বলতে চাইনি। আপনার কথায় বাউল ধর্ম যে এক প্রকারের বৈষ্ণব ভক্তিবাদকে কেন্দ্র করেই গড়ে উঠেছে তা আজ বুঝতে পারলাম। সকাল হলেই আপনারা চলে যাবেন, আর হয়তো জীবনে আপনাদের সঙ্গে দেখা হবে না। এখনই ভুল বোঝাবুঝির অবসান ঘটুক। এই বলে বৃদ্ধ বাবাজি রঞ্জনের হাতে ঝাঁকি দিয়ে আদর করলেন। এক মিনিট চুপ করে থেকে বললেন, শেষবারের মতো আর একটা বাউল গান শুনিয়ে যান। আমাদের এই ছোট বাবাজি নিজের চোখে দেখে যান, অনুভব করার চেষ্টা করুন বাউলের গানে কি ভাব সম্পদ লুকিয়ে আছে। তার অনুরোধে রঞ্জন একতারা বাজিয়ে গান ধরলেন। আমার ঘরের চাবি পরেরই হাতে, কেমনে খুলিয়ে সে ধন দেখব চক্ষেতে। আপন ঘরে বোঝাই সোনা, পরে করে লেনা দেনা। আমি হলেম জন্ম কানা, না পাই দেখিতে। রাজি হলে দরওয়ানি দ্বার ছাড়িয়ে দিবেন তিনি, তারে কই চিনি শুনি বেড়াই কুপথে। এই মানুষে আছে রে মন, যারে বলে মানুষ রতন। লালন বলে পেয়ে সে ধন পারলাম না চিনতে। রঞ্জন তার গানের সুরে যে ইন্দ্রজাল সৃষ্টি করলেন, আমরা গান শুনে স্তব্ধ হয়ে বসে রইলাম কিছুক্ষণ। পরে তাঁরা ঘর থেকে চলে যেতেই আমরা কেউ একটি কথা না বলেই শুয়ে পড়লাম। ঘুম ভাঙল পরদিন সকালে। আমরা প্রস্তুত হতে না হতেই দেখি দুই বাবাজি আমাদের ঘরের সামনে এসে দাঁড়িয়েছেন। আমরা যে যার ঝোলা গাঁঠরি বেঁধে নিয়ে আশ্রমস্থ ঠাকুরকে প্রণাম করে বিদায় নিলাম বাবাজির কাছে। বাবাজি আমাদেরকে জড়িয়ে ধরে আদর করলেন। আমরা প্রথমেই গেলাম হংসেশ্বর মন্দিরে। তখন সূর্যোদয় হয়ে গেছে। হংসেশ্বর মহাদেব এবং সূর্যকুণ্ডকে প্রণাম করে ছোট বাবাজির সঙ্গে হাঁটতে লাগলাম ওঙ্কলেশ্বরগামী পাকা রাস্তা ধরে পূর্ব দিকে। পশ্চিমগামিনী নর্মদার শেষ প্রান্ত দেখা হয়ে গেল। দেখা হয়ে গেল কিভাবে নর্মদা অমরকণ্টক হতে উদ্গতা হয়ে পশ্চিম সমুদ্রে এসে লয় প্রাপ্ত হয়েছেন। এবারে আমাদের যাত্রা শেষ হবে একেবারে মেকল পর্বতের উদ্গম মন্দিরে গিয়ে। মা নর্মদার উদ্দেশ্যে প্রণাম জানালাম মনে মনে।
প্রায় মাইল তিনেক হেঁটে আসার পরেই ছোট বাবাজি পাকা রাস্তা থেকে নেমে পথ দেখিয়ে নিয়ে গেলেন একটি রমণীয় স্থানে। রমণীয় এই জন্য বলছি যে আমাদের বাম দিকে বয়ে চলেছে নর্মদা। নর্মদার তটে কয়েকটি শাল, আসান এবং কুসুম গাছ, তাদের গায়ে গায়ে মনোরম হরিৎবর্ণ ফুলে ভরা সারগুঁচা ক্ষেত, সবুজ কারুথির ক্ষেত, আখ এবং গম জানারের গাছ। দূরে দূরে গরু মহিষ চড়ে বেড়াচ্ছে প্রায় 10টি চামেলি গাছের কুঞ্জ চারিদিকে। দু তিনটি বেল গাছও আছে। মধ্যে একটি ছোট শিব মন্দির। মন্দিরের প্রাঙ্গণে সিন্দুর রঞ্জিত একটি বিশাল ত্রিশূল একটি বেদির ওপর প্রথিত। এই স্থানটিকে একটি কুঞ্জবন বললেও অত্যুক্তি হয় না। সকালে এই কুঞ্জবনের মধ্যে চমৎকার আলো ছায়ার খেলা। ছায়ার ফাঁকে ফাঁকে সূর্যালোক এসে পড়েছে। ফুলের সৌরভে ভরে আছে চারদিক। ছোট বাবাজি বললেন, মন্দিরে আছেন নর্মদেশ্বর মহাদেব। এই মহল্লার নাম সিরাগ্রাম। একবার মহাদেব বৃদ্ধ ঋষভের রূপ ধারণ করে নর্মদার উত্তর এবং দক্ষিণ তটে ইতস্তত ঘুরে বেড়াচ্ছিলেন। মা নর্মদা লীলাময়ের ছদ্মরূপ চিনতে পেরে জলের মধ্য হতে উঠে এসে তাঁর বিধিবৎ পূজা করেন। মহাদেব তখন স্বরূপে প্রকট হয়ে তাকে বর দেন যে নর্মদা তটের প্রতিটি কঙ্করে আমি শঙ্কর রূপে চিরকাল বিরাজমান থাকব। সেই থেকে এই স্থান প্রত্যেক পরিক্রমাবাসীর কাছে তীর্থের মর্যাদা পেয়েছে। আমরা মহাদেবকে প্রণাম করে আবার উঠে এলাম বড় রাস্তার উপর। মাইলখানেক হাঁটার পরেই তিনি আমাদেরকে সঙ্গে নিয়ে একটি সমৃদ্ধ পল্লীতে প্রবেশ করলেন। পল্লীর শেষ প্রান্তে নর্মদার ধারেই একটি শিব মন্দিরে পৌঁছে বললেন, इस मोहल्ला का नाम है उत्तराज और मंदिरस्थ महादेव का नाम उत्तरेश्वर। प्राचीन काल में एक राजर्षि शशिबिंदु नाम का राजा थे। उनके पुत्र तो लाखों थे, किंतु कन्या एक ही थी। कन्या बड़ी ही सुंदरी और गुणवती थी। उसके लिए महाराज ने बहुत से वर खोजे, किंतु उसको उपयुक्त एक भी वर नहीं मिला। राजा को बड़ी चिंता हुई। तब ऋषियों ने कन्या से कहा, बेटी तुम तपस्या करो, तपस्या किं न सिद्धति। ऋषियों के आज्ञा पाकर कन्या यहाँ नर्मदा किनारे आकर तपस्या करने लगी। उसी समय पृथ्वी से ये उत्तरेश्वर स्वयंभूलिंग प्रकट हुए और महादेव स्वयं स्वयंभूलिंग से प्रकट होकर बोले, बेटी तुम्हारी तपस्या सफल हुई, महाराज तृणबिंदु के पुत्र से तुम्हारी शादी होगी। शिवजी की वाणी सफल हुई। तभी से ये तीर्थ भक्तों की मनोवांछा पूर्ण करने लगा।
ছোট বাবাজি তীর্থের কাহিনী বর্ণনা করেই মন্দিরের দরজা খুলে দিলেন। শিবলিঙ্গটি দেখে অবাক হলাম। লিঙ্গটি একেবারে শ্বেতশুভ্র না হলেও প্রায় 2 ফুট দীর্ঘ শিবলিঙ্গটি সাদাটে সন্দেহ নাই। তাতে পিঙ্গল বর্ণের জটা, শিবলিঙ্গকে ঘিরে খচিত রয়েছে স্বাভাবিক মুন্ডমালা এবং ত্রিশূল। আমি ছোট বাবাজিকে বললাম, আপনার মহল্লা মটিয়া গ্রামের মাতৃতীর্থ এখান থেকে কত দূরে? তিনি জানালেন, এখান থেকে পাকা রাস্তা পেরিয়ে দক্ষিণ দিকে মাইলখানিক হাঁটলেই আমি স্বগ্রামে পৌঁছে যেতে পারব। আমি বললাম, তবে ভাই আপনি এখান থেকে ফিরে যান নিজের মহল্লায়, আমরা এখানে স্নান ও পূজা করে ওঙ্কালেশ্বরে সহজেই ফিরতে পারব। তাকে অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় করলাম। তারপর নর্মদাতে নেমে স্নান তর্পণ করলাম। রঞ্জনকে বললাম, আপনি খাতা দেখে মন্ত্র পড়ে তর্পণ করুন, আমি শিবলিঙ্গের পূজা করি। রঞ্জনের তাতে বিন্দুমাত্র আপত্তি নাই, কারণ তিনি তো পরিক্রমাবাসী নন। শিবলিঙ্গ অর্চনার চেয়ে তিনি এখন তর্পণেই রস বেশি পাচ্ছেন। আমি ঘাট থেকে উঠে এসে মন্দিরের প্রাঙ্গণেই একটি ছোট বেলগাছের গোড়া থেকে 5-6টি বেলপাতা সংগ্রহ করে নিলাম। গাঁঠরি থেকে বের করলাম শিলা চক্রার্থ বোধিনী নামক পুঁথিটি। পাতা উল্টাতে উল্টাতে এই শিবলিঙ্গের বর্ণনা খুঁজে পেলাম। সেখানে স্পষ্ট লেখা আছে, শুভ্রাভং পিঙ্গলজটং মুন্ডমালাধরং পরম ত্রিশূলধরমীশানং লিঙ্গং সর্বার্থ সাধনম। পুস্তকের বর্ণিত সমস্ত লক্ষণ উত্তরেশ্বর শিবের মধ্যে খুঁজে পেয়ে আমার মনে খুব আনন্দ হল। নর্মদার জল ঢেলে ঢেলে ঈশানের পূজা করে প্রণাম করলাম। পূজা শেষ করে বাইরে বেরিয়ে এসে ঘাটে গিয়ে দেখি সেই মাত্র রঞ্জনের তর্পণ শেষ হয়েছে। তার চোখ দিয়ে তখনও অশ্রু গড়িয়ে পড়ছে। তিনিও এসে মহাদেবের মাথায় জল ঢাললেন। এই সময় 5-6 জন ভক্ত ভক্তানীকে সঙ্গে নিয়ে মন্দিরের পুরোহিত মশাই এসে উপস্থিত হলেন। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, আপ পরিক্রমাবাসী বা? আমি ইতিবাচক উত্তর দিতেই তিনি জানালেন যে দুজন বন্ধা নারী পুত্র লাভের কামনায় আজ এখানে ধর্ণা বা হত্যা দিতে এসেছেন। আমরা তাকে নমস্কার জানিয়ে পাকা রাস্তার উপরে উঠে এলাম। এবারে আমাদের গন্তব্য সোজা অঙ্কলেশ্বর। রঞ্জনের পকেট ঘড়িতে তখন বেলা 10টা বাজতে 5 মিনিট মাত্র বাকি। উত্তরেশ্বর মহাদেবকে প্রণাম করে আমরা দুজনে যখন নর্মদা পুলের তলা দিয়ে অঙ্কলেশ্বর মহাদেবের মন্দিরে এসে পৌঁছলাম, তখন বেলা 11:30 বেজেছে। মন্দিরে কাউকে দেখতে পেলাম না। মিনিট দুই দুজনে আলোচনা করে সিদ্ধান্তে এলাম যে নান্দুরামের চতুষ্পাঠী গৃহে আজ রাত্রিবাস করব, তবে তার আগে ভৈরবী মায়ের সঙ্গে দেখা করলে ভালো হয়। ওঙ্কালেশ্বর মহাদেবকে প্রণাম করবার জন্য মন্দিরের দ্বারে গিয়েছি, এমন সময় মন্দির আভ্যন্তর হতে হাসতে হাসতে ভৈরবী মা বেরিয়ে এলেন। বললেন, ক্যা সূর্যকুণ্ড দর্শন করকে আয়া? হাঁসট कैसा जगह है? अभी इधर प्रणाम करके हमारे साथ में चलिए हमारे झोपड़े में।
बगल में ही एक और छोटा सा झोपड़ा है। आज रात में कोई सूरत उधर ही ठहर जाइए। कल सुबह हम आप दोनों को साथ में लेकर सिद्धेश्वर, अक्रूरेश्वर, बोलबोला कुंड वगैरह तीर्थ में ले चलेंगे। আমরা প্রণাম করে তার সঙ্গে সঙ্গেই হাঁটতে লাগলাম। আজ মায়ের মূর্তি দেখে চমকে গেলাম। তার শরীর দিয়ে যেন একটা দিব্য দ্যুতি ফুটে বেরোচ্ছে। উগ্র গৌরবর্ণের মুখমণ্ডলে শিরা উপশিরাগুলি রক্তাভ হয়ে উঠেছে। এইরকম সিন্দুররঞ্জিত দেহের আভা মহাত্মা প্রলয় দাসজি এবং মহাত্মা সোমানন্দের মুখমণ্ডলেও মাঝে মাঝে ফুটে উঠতে দেখেছি। রামকুণ্ডের ধার দিয়ে তার ঝোপড়াতে পৌঁছাতেই তিনি প্রথম দিনের মতো আজও দুটি কলাপাতা পেতেই পূর্বের মতোই চরু খেতে দিলেন। খেতে খেতেই আমি ভাবতে লাগলাম, রাতভর তো ইনি ওঙ্কালেশ্বর মন্দিরাভ্যন্তরেই সাধনায় মগ্ন থাকেন বলে মনে হয়। সকালে কিছুক্ষণের জন্য হয়তো মন্দির থেকে চলে আসেন। মন্দিরের পুরোহিত বা সমাগত ভক্তবৃন্দ ওঙ্কালেশ্বরকে প্রণাম ও পূজা করে চলে গেলে আবার নিশ্চয়ই মন্দিরে গিয়ে প্রবেশ করেন। কারণ এখানে প্রথম যেদিন আমরা বিমলেশ্বর থেকে এসে পৌঁছাই সেদিনও মন্দিরে এসে এর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আজও হাঁসুর থেকে ফিরে এসেও মন্দিরেই এর দর্শন পেলাম। সেদিনও তিনি আমাদেরকে জোর করে ধরে এনে গরম গরম চরু খাইয়েছিলেন। আজও সে চরু খেতে দিয়েছেন, তাও গরমও দেখছি। ইনি রান্না করার সময় পান কখন? তবে কি ইনি মহাত্মা প্রলয় দাসজি যেমন ওঙ্কারেশ্বরে তার গুহার মধ্যে ঢুকে তদ্দণ্ডেই গরম গরম খাবার এনে দিতেন, সেই রকম পরমাশ্চর্য যোগ বলেই আমাদেরকে খাদ্য পরিবেশন করছেন? মনে আমার এ ভাবনা উদয় হওয়া মাত্রই তার খিলখিল করে হাসির শব্দ পেলাম ঝোপড়ার মধ্য থেকে। তিনি অকারণে এত হাসছেন কেন, এর রহস্য কিছু বুঝতে পারলাম না। যাই হোক, আমরা খেয়ে উঠে উচ্ছিষ্ট স্থান পরিষ্কার করে হাত মুখ ধুচ্ছি, এমন সময় তিনি ঝোপড়া থেকে বেরিয়ে এসে আমাদেরকে পার্শ্বস্থিত আরেকটি ঝোপড়ায় নিয়ে গিয়ে নিজেদের আসন পেতে বিশ্রাম করতে বললেন। ঘণ্টা দেড়েক আমরা বিশ্রাম করার পর ঝোপড়ার বাইরে হারা হারা বাম বাম শব্দে আমরা শশব্যস্তে বেরিয়ে এসে দেখি ভৈরবী মা বিল্লবৃক্ষ মূলে এসে বসেছেন। তার কাছে গিয়ে আমরাও তার সামনে করজোড়ে বসলাম। তিনি আমাদেরকে বলতে লাগলেন, বর্তমানে এই স্থান ওঙ্কালেশ্বর নামে পরিচিত হলেও সত্যযুগে এই শিবক্ষেত্রের নাম ছিল মান্ডবেশ্বর, মুনি মান্ডব্যের সিদ্ধ তপস্থলী। এই স্থানের মাহাত্ম্য বর্ণনা প্রসঙ্গে মহামুনি মার্কণ্ডেয় যুধিষ্ঠিরকে জানিয়েছিলেন যে একটি শর নিক্ষেপ করলে তা যতদূর যায় সকল দিকে সেই সমপরিমাণ স্থানই এখানকার শিবক্ষেত্র। এখানে ব্রহ্মহত্যার পাপও ভয়োদ্বিগ্না হয়ে প্রবেশ করতে পারে না।
তীর্থের প্রতি শ্রদ্ধানিষ্ঠ যে কোনো লোক এই স্থানের যে কোনো তীর্থতরু দূর হতে দর্শন করলেও সর্বপাপ হতে মুক্ত হয়ে থাকে, সন্দেহ নাই। মহাভারতে আছে, মান্ডব্য মুনি একদিন যখন তপস্যায় মগ্ন ছিলেন, তখন একদল দস্যু এদেশীয় তৎকালীন রাজকন্যার বহুমূল্য রত্নহার অপহরণ করে মান্ডব্য ঋষির কুটিরে এসে আত্মগোপন করে। নগরপালরা দস্যুদেরকে তাড়া করে এইখানে ছুটে আসছে দেখে দস্যুরা তার কুটিরের মধ্যে রত্নহারটি রেখে পালিয়ে যায়। নগরপালরা মুনির কুটিরে রত্নহারটি দেখতে পেয়ে অবাক হয়। তারা মুনিকে রত্নহার প্রসঙ্গে বারবার প্রশ্ন করে, কিন্তু মুনি তখন এমনই ধ্যানমগ্ন ছিলেন যে নগরপালদের কোনো প্রশ্নই তার কর্ণকুহরে প্রবেশ করেনি। নগরপালরা মুনিকে দস্যুদের একজন সহযোগী এবং পৃষ্ঠপোষক ভেবে তাকে শৃঙ্খলাবদ্ধ করে রাজদ্বারে উপস্থিত করে। মুনির তখন চলছিল মৌনব্রত। রাজা তাকে বারবার প্রশ্ন করেও কোনো উত্তর পেলেন না। ক্রুদ্ধ রাজা তার প্রাণদণ্ডের আদেশ দেন। মান্ডব্যকে শূলে চড়ানো হয়। মৌন ধ্যানমগ্ন মুনি এ বিচারের কোনো কারণ বুঝলেন না। শূলবিদ্ধ অবস্থাতেও কিন্তু তার মৃত্যু হল না। রাজা এই অত্যদ্ভুত ব্যাপারের বিবরণ শুনে বুঝতে পারেন যে তিনি ভুল করে একজন নিরপরাধ তপস্বীকে সাজা দিয়ে ফেলেছেন। অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে রাজা তখন মান্ডব্যের কাছে উপস্থিত হয়ে তার পদতলে পতিত হয়ে পুনঃ পুনঃ ক্ষমা ভিক্ষা করতে লাগলেন। মান্ডব্য তাকে ক্ষমা করলেন এবং জানালেন, রাজা, আপনার কোনো দোষ নাই। পূর্বজন্মকৃত কোনো পাপের ফলেই আমি এই কষ্ট ভোগ করলাম। জন্মান্তরে মানুষ যেমন কর্ম করে, পরজন্মে তাকে ঠিক তদনুরূপ ফল ভোগ করতে হয়। সুকৃতই হোক, দুষ্কৃতই হোক, তার ফল তাকেই ভোগ করতে হয়। রাজা ঋষিকে শূল হতে নামিয়ে শূল বের করবার বহু চেষ্টা করেও শেষ পর্যন্ত কৃতকার্য হলেন না। তখন তিনি শূলের বাইরের অংশটুকু কেটে দিলেন। মান্ডব্য সেই শূল নিয়েই তীর্থে তীর্থে ভ্রমণ করতেন। সেই থেকে তার নাম হয় অনিমান্ডব্য। অনি অর্থাৎ শূলের অগ্রভাগ। এই ঘটনার কিছুদিন পরেই অনিমান্ডব্য যমের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, কোন পাপে তাকে এই রকম কঠোর শাস্তি ভোগ করতে হলো। যম জানালেন, বাল্যকালে আপনি পতঙ্গের শরীরে তৃণশলাকা প্রবেশ করিয়ে মজা উপভোগ করেছিলেন, সেই পাপের ফল আপনাকে এখন ভোগ করতে হচ্ছে। ঋষি বললেন, লঘু পাপে আপনি আমাকে গুরুদণ্ডের বিধান দিয়েছেন। সর্বপ্রাণী বধের চেয়ে কোনো তপস্বীকে বধ বা প্রাণান্তকর যন্ত্রণা দেওয়া গুরুতর পাপ। এই জন্য আপনাকে শূদ্র বংশে জন্মগ্রহণ করতে হবে। অতঃপর আমি এই বিধান দিচ্ছি যে 14 বৎসর বয়সের পূর্বে অজ্ঞানকৃত পাপের জন্য কাউকে আর দণ্ডভোগ করতে হবে না। বেদব্যাস মহাভারতে এই ঘটনার উল্লেখ করে মন্তব্য করেছেন যে মান্ডব্যের অভিশাপের ফলে কালে যম দাসী পুত্ররূপে বিদুর নামে জন্মগ্রহণ করেন।
এই পর্যন্ত বলে ভৈরবী মা বললেন, মার্কণ্ডেয় মহামুনি রচিত রেবাখণ্ডে মহাভারতে বর্ণিত ঘটনা মোটামুটি একই রকম হলেও তিনি লিখেছেন যে মান্ডব্যের শাস্তি বিধান যিনি করেছিলেন সেই রাজার নাম ছিল দেবপন্ন, তার পত্নীর নাম দাত্যায়নী, তাদের একমাত্র কন্যার নাম ছিল কামপ্রমোদিনী। কন্যা একদিন যখন সখীদের সঙ্গে নিয়ে জলবিহার করছিলেন, তখন সম্বর নামে এক দুষ্ট দৈত্য রাজকন্যার রূপে মুগ্ধ হয়ে সেন পক্ষীর রূপ ধরে রাজকন্যাকে হরণ করে নিয়ে যায়। রাজকন্যা আর্তনাদ করতে করতে নিজের রত্নহার ছুঁড়ে ভূতলে নিক্ষেপ করে। সেই রত্নহার মান্ডব্য মুনির আশ্রমে পতিত হয়েছিল। নগরপালরা তা দেখতে পেয়ে স্বয়ং মুনিকে রত্নহারের অপহারক ভেবে রাজদ্বারে টেনে নিয়ে গেছিল। বিশিষ্ট সংহিতার অন্তর্গত রেবাখণ্ডতে এই ঘটনার অনুরূপ বর্ণনা আছে, কিন্তু সেখানে রাজার নাম বলা হয়েছে দেবরাজ এবং রাজকন্যার নাম কুমুদিনী বলে উল্লেখ করা হয়েছে। পুরাণের ঘটনায় যেমন অতিরঞ্জন থাকে, তেমনি নানা অসামঞ্জস্যও থাকে। সেই সব বহিরঙ্গ বর্ণনার তারতম্যের কথা বাদ দিয়ে এই সার সত্য তোমরা জেনে রাখো যে মুনি মান্ডব্য পরে তপবলে ঋষি অনিমান্ডব্য নামে পরিচিত হয়ে এখানকার নর্মদাকূলে এই অচ্যুত শিবলিঙ্গ মান্ডবেশ্বরকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং তাঁরই তপবলে এখানে অত্যল্প সাধনায় মহা উদ্গীত নাদ প্রকট হয়। নানা সময়ে নানা ঋষি এবং সাধকরা তা অনুভব করায় কালক্রমে তিনি ওঙ্কালেশ্বর নামে প্রসিদ্ধি লাভ করেছেন।